পৃথিবীর অসংখ্য দেশ আছে বাংলাদেশ আর্মির অবদান আছে।
আমার দেশে বিগত ৫৩ বছরে আর্মির অবদান কি?
দেখেন,
আমি আপনার কাছে
বিগত ৫৩ বছরে আমাদের দেশের ক্ষতি হইলেও আন্তর্জাতিকভাবে আমি আপনাকে বলি কারা ক্ষতি করছে আপনি
না,
আন্তর্জাতিক বিষয়ে আসতেছি।
দেখেন।
আর্মির অবদান আছে। এই আমাদের জাতির জনককে হত্যা করা, তিনবার আমাদেরকে সামরিক শাসনের ভিতরে ফেলানো, এগুলো আর্মির বিশাল অবদান।
বর্তমান সময়ে পাকিস্তান আর্মি নেভি আসে আমাদের দেশে, পাকিস্তান নেভি আসে আমাদের দেশে, পাকিস্তান আর্মি এসে আমাদের দেশে, তাদেরকে এটা বলার সাহস হয় না ৩০ লক্ষ গণহত্যার বিচারের আন্তর্জাতিক যে প্রক্রিয়াটা চলতেছে সেটাতে আপনি রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইবেন কিনা আপনারা, এটা বলার সাহস হয় না। আপনি বলছেন প্রাতিষ্ঠানিকভাবে আর্মির যেন বদনাম না হয়, আমি সেটা করতে, প্রাতিষ্ঠানিকভাবে বিগত ৫৩ বছরে বাংলাদেশে আর্মির অবদানটা কি আমারে বুঝান। আন্তর্জাতিক পর্যায়ে যে এত অবদানের কথা বললেন না, আমি let me finish first, let me finish first.
দেখেন আমি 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 আপনাকে একটা বলি,
এত অবদানের কথা বললেন না আন্তর্জাতিক পর্যায়ে, এটাও কোনো না কোনো পলিটিশিয়ানের আয়োজনের মাধ্যমেই করা।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সেনাবাহিনী ধরে নিয়ে যাওয়ার পর তোমার উপর কোনো টর্চার করে নাই তো?
আমি এটা মিডিয়াতে বলতে চাই না, তবে খুব আহামরি না, ওরা ওই সেনাবাহিনীর সদস্যরা ক্ষুব্ধ ছিল, তারা আমাকে তাদের ব্যবহারটা ভালো ছিল না, এইটুকুই বললাম। আর আমি চাই না আমাদের বাংলাদেশ আর্মি হচ্ছে বাংলাদেশের একটা সম্পদ, তো আমি
আমি কথাটা এই কারণে জিজ্ঞাসা করলাম কারণ বাংলাদেশ আর্মির ভিতরে অনেক দেশদ্রোহী মাইন্ডসেটের মানুষজন তৈরি হয়ে গেছে।
হুম হুম আর হচ্ছে সেনাবাহিনীর যে চারজন আমাকে ধরে নিয়েছে, আপনার প্রেস ক্লাবে দেখছেন, তাদের মধ্যে তিনজনই আমার উপর প্রচন্ড ক্ষুব্ধ ছিল। তারা আমাকে সেখানে একটু টর্চার করছে, কিন্তু অফিসার এসে তাদেরকে আবার একটু ধমক টমক দিছে যে সে কি রাষ্ট্রদ্রোহী কোনো কিছু করছে, মানে তার প্রতি আমার রেসপেক্ট হইলো, সে এসে আমাকে ছেড়ে দিছে।
কিন্তু ধমক দিয়ে লাভ কি? ততক্ষণে তো তোমার শরীরে প্রহার করে ফেলছে সব, ধমক দিয়ে তো আর লাভ নাই।
না, নির্যাতন আমাকে মানসিক শারীরিক করছে, তবে মানে আমার হাত পা ভেঙে গেছে এরকম করে নাই, মানে চর মতোই।
এই যে আমি হাত পা ভেঙে দেওয়ার কথা বলতেছি না, তাহলে কি তুমি মনে করো যে একটা থাপ্পড় মারলেও সম্মান যায়, পা ভাঙলেও সম্মান যাবে?
না না, ডেফিনেটলি নির্যাতন না না, দেখেন দেখেন, সেটা ঠিক আছে, সেই জায়গা থেকে ঠিক আছে, কিন্তু আবার জনগণ বিভ্রান্ত হবে।
কথা বুঝো, কথা বুঝো।
আমি চাই না যে সেনাবাহিনীর ইমেজ নষ্ট হোক, কারণ তাদের মধ্যে কিছু রাজাকার আছে বলে আমি পুরা বাহিনীকে বিতর্কিত করতে পারি না।
আমি বাহিনীর কথা বলছি না, আমি বাহিনীর কথা বলছি না।
এইটা আমি এই জন্য ক্লিয়ার করছি। হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে যে তাদের ট্রেনিং এ এই ধরনের শিক্ষা কেন দেওয়া হবে না যে একটা মানুষকে ধরে আনলেই যে পিটাইতে হবে এটা নিয়ম না, এটা গায়ে হাত তুলতে হবে এটা নিয়ম না।
এই ট্রেনিং অবশ্যই দেওয়া আছে তাদেরকে, কিন্তু কিছু মানুষ তো ব্যক্তিগতভাবে উগ্র হয়ে গেছিল। আসলে এই দেশটাকেই তো উগ্র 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 বানায় ফেলছে কৌশলে।
আমার কথা শোনো, পিঠ বাসায় কথা বলাই যায়, কিন্তু যেটা রিয়েল কথা, আমার কথা হচ্ছে গায়ে হাত তুলবে কেন? তুমি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের কথা বলছো, তুমি কি চুরি করছো, ডাকাতি করছো, কারো সম্পদ হানি করছো?
না, সেটা সেটা দেখেন, তখন আমি তাদেরকে তাদের এখন তো আমি তো তখন নিরুপায় ছিলাম, তাদেরকে আমি কিছু আইনও বলতে গেলেও সমস্যা। তো তারা তাদের যা পারছে করছে। আমার আসলে এই বিষয়ে আর বলার দরকার নেই, বলতে চাই না। তারপর হচ্ছে তারা আমাকে, ওই অফিসার এসে আমাকে ছেড়ে দেন, তিনি যথেষ্ট সম্মানের সাথে কথা বলছিলেন। তারা আমাকে মাটিতে বসাইছে, মানে অনেক টর্চারের সাথে পেছনে হাত টাত বেঁধে, ইটের কণা আমার হাঁটুতে দিয়ে হাঁটু গেড়ে, ওই যে পাকিস্তানিরা যেভাবে পিছনে হাত বেঁধে গুলি করতো না, মানে হাঁটু ফ্লোরে রেখে, তো ওখানে আবার এই হাঁটুর নিচে আবার একটা ইটের কণা দিছে।
হুম।
তারপর মাঝে মাঝে লাথি টাথি দিছে। আসলে এটা আরো অনেক কিছুই করছে যেগুলো আমার সম্মানহানি হয়, এটা আমি বলতে চাই না সেজন্য।
বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলার কারণে আর্মির আচরণ যদি এরকম হয়, তাহলে আমরা কেন বলবো না যে আর্মির ভিতরে থাকা কিছু ব্যক্তি বেইমানি করেছে? এটা বলতে ভয় কিসের?
সেটা অবশ্যই, সেটা ডেফিনেটলি। আমি তো এটা বলছি না যে সেনাবাহিনীর ভিতরে কিছু বেইমানি করে নাই, সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তারাও তো বেইমানি করছে। ইভেন আমরা বিভিন্ন সূত্রে তো এখন প্রমাণিত যে তারা টাকাও খাইছে, আমি তো সেটাও বলতে রাজি আছি।
এই কথাটা বলতে বা এই মুখটা খুলতে আপনাদের এত হেজিটেশন কেন?
কিন্তু কেন কে হেজিটেশন করে? সর্বপ্রথম আমি সেনাবাহিনীকে ল্যাপটপ চোর বলছি, আমার কারোর প্রতি হেজিটেশন নাই তো ভাই, আমি হেজিটেশন না।
হ্যাঁ, এটা বলে যান, এটা বলে যান, এটা বলে যান।
কিছু দেশদ্রোহী, কিছু জঙ্গি, আমি জানি যে 5ই আগস্টের পর অনেকেই জামাত শিবিরের কিছু জঙ্গিদেরকে সেনাবাহিনীতে নিয়ে ঢুকাইছে। এখন জামাত শিবির তো এদেশের সেনাবাহিনীর ইমেজ থাকলো কি থাকলো না এটা তাদের মাথা ব্যথা না, কিন্তু আমি সেনাবাহিনীকে কতটা ভালোবাসি আপনাকে একটা উদাহরণ দিই। আমি 16 খারাপ একটা মিথ্যা মামলা খেয়ে আমি জেলে ছিলাম আমার জীবনে। তো আমি তখন ওই বিডিআর বিদ্রোহের বিডিআরদের কাছ থেকে সেলুট শিখছি সেনাবাহিনীকে দেওয়ার জন্য, কারণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর অবদান জাতিকে অনেক সম্মানিত করেছে। সেহেরা লিওনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা তারা করছে বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানে। ইভেন সে দেশের প্রধানমন্ত্রী, সরি, একজন সেনা কর্মকর্তাকে, বাংলাদেশের সেনা অফিসারকে সে দেশের প্রেসিডেন্ট বানানোর জন্য গণ আন্দোলন হয়েছে। ইভেন আফ্রিকার বিভিন্ন দেশ এবং আজকের যে কুয়েত মাইনে, ওই যুদ্ধ বিধ্বস্ত কুয়েতটা মাইন পুঁতেছিল, কোন দেশের সেনাবাহিনীরা গিয়ে ওই মাইন গুলো উঠাইতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে।
হুম।
বাংলাদেশ আর্মিরা গিয়ে মাইন গুলো উঠেছে, তখন তারা বিল্ডিং করতে পারছে, শহর করতে পারছে, ইন্ডাস্ট্রি করতে পারছে, বা যেটাই হোক তারা রাষ্ট্র গঠন করতে পারছে। বাংলাদেশ আর্মির পৃথিবীর অসংখ্য দেশ আছে বাংলাদেশ আর্মির অবদান আছে।
আমার দেশে বিগত ৫৩ বছরে আর্মির অবদান কি?
দেখেন,
আমি আপনার কাছে
বিগত 53 বছরে আমাদের দেশের ক্ষতি হইলেও আন্তর্জাতিকভাবে, আমি আপনাকে বলি কারা ক্ষতি করছে আপনি
না,
আন্তর্জাতিক প্রশ্নে আসতেছি।
দেখেন।
আর্মির অবদান আছে। এই আমাদের জাতির জনককে হত্যা করা, তিনবার আমাদেরকে সামরিক শাসনের ভিতরে ফেলানো, এগুলো আর্মির বিশাল অবদান।
বর্তমান সময়ে পাকিস্তান আর্মি নেভি আসে আমাদের দেশে, পাকিস্তান নেভি আসে আমাদের দেশে, পাকিস্তান আর্মি এসে আমাদের দেশে, তাদেরকে এটা বলার সাহস হয় না ৩০ লক্ষ গণহত্যার বিচারের আন্তর্জাতিক যে প্রক্রিয়াটা চলতেছে সেটাতে আপনি রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইবেন কিনা আপনারা, এটা বলার সাহস হয় না। আপনি বলছেন প্রাতিষ্ঠানিকভাবে আর্মির যেন বদনাম না হয়, আমি সেটা করতে, প্রাতিষ্ঠানিকভাবে বিগত ৫৩ বছরে বাংলাদেশে আর্মির অবদানটা কি আমারে বুঝান। আন্তর্জাতিক পর্যায়ে যে এত অবদানের কথা বললেন না, আমি let me finish first, let me finish first.
দেখেন আমি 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 আপনাকে একটা বলি,
এত অবদানের কথা বললেন না আন্তর্জাতিক পর্যায়ে, এটাও কোনো না কোনো পলিটিশিয়ানের আয়োজনের মাধ্যমেই করা।
হ্যাঁ হ্যাঁ বলেন।